আচ্ছা, আজকে কি বার?
সোমবার
কয়টা বাজে?
11:30,
কয় তারিখ?
21 তারিখ।
আচ্ছা, একটা জিনিস চিন্তা করে দেখো, তোমার সাথে দেখা করতে এসেছি 21 তারিখ সোমবার সকাল 9টায়, আর এখন বাজে 11:30। বাট তুমি কিছুই খুঁজে পাচ্ছ না বলার মতো। কি হয়েছে তোমার আজকে বলো তো?
না ওরকম কিছু না, মানে আচ্ছা তুমি একটু পর হাসতেছো কেন আমার দিকে তাকায়?
এই জন্য এভাবে ঘামতে হবে?
ওইটা কিছু না, ওই যে গরম তো আজকে একটু বেশি, ওই জন্য আর কি।
তা এইভাবে ফুলবাবু সেজে আসলে তো এরকমই হবে। আর হাতের ফুলগুলো এভাবে লুকাচ্ছ কেন?
কই আমার কাছে কিছু নাই তো?
মিথ্যা বললে তোমাকে যে কেমন লাগে, I wish তুমি জানতা।
আচ্ছা দেখো, তুমি কিন্তু আমাকে আরো বেশি নার্ভাস করে দিচ্ছ, এটা কিন্তু ঠিক না।
তো কি এতক্ষণ ধরে বসে আছি, প্রপোজ করছো না, না হেসে উপায় আছে?
তুমি তাই পচাবে আমাকে তাই বলে?
ধরো ধরো, প্রপোজ করো। এইভাবে না, সিনেমার মতো করে।
মানে কি?
মানে আবার কি, সিনেমার মতো করে প্রপোজ করো।
আচ্ছা ঠিক আছে, দাঁড়ায় বলতেছি। আচ্ছা বসতেছি বসতেছি। I love you,
শুনতে পাইনি,
I love you,
শুনতে পাইনি,
I love you.
আমি এখনো কিছু শুনতে পাচ্ছি না।
এরকম কেন করতেছো? মানুষ শুনবে তো।
শুনুক, অনেক জোরে বলো যাতে সবাই শুনতে পারে।
আচ্ছা ঠিক আছে, I love you.
ভেবে ভেবে অনুভবে।